বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সচেতন পেজ থেকে চলে আসছে আমরা একটা সুন্দর শর্ট একটা লাইভ নিয়ে, যে লাইভের মধ্যে পাবেন আপনারা সব 650 টাকার ড্রেস। এবং সবার প্রথমে আমি দুইটা বুটিক্স দেখাবো, যে বুটিক্সটা আমাদের প্রচুর হিট ডিজাইন, প্রচুর হিট ডিজাইন, আপুরা মোটামুটি এটা খুব পছন্দ করে এবং এটা প্রচুর আমাদের আলহামদুলিল্লাহ অর্ডার আসে। আমরা এটা অনেক পিস সেল করেছি, আমরা 1000 পিসের কাছাকাছি চলে গেছি আনুমানিক আর কি। তো এই ড্রেসটা যারা নিতে চাচ্ছেন, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, 100% রং কস গ্যারান্টি, এটা 100% রং কস গ্যারান্টি। সুন্দর করে কিন্তু এটার মধ্যে আপনার হাতের কাজ করা পাবেন, হাতের কাজগুলো এত সুন্দর ফিনিশিং, খুবই প্রিটি একটা ড্রেস। সাইড থেকে কিন্তু হাতার কাপড় বের হয়ে যাবে, সুন্দর করে এটার মধ্যে বর্ডার ইউজ করতে পারছেন। তো এই জামাটা হচ্ছে আমাদের গরমের জন্য বুটিক্সের একটা বেস্ট কালেকশন, আমরা শীতের মধ্যেও সেল করেছি এটা, এটার কোনো বন্ধ হয় না, এটা এত পরিমাণ আমাদের রিস্টকে থাকে অলওয়েজ হচ্ছে এটা আমরা দেখানোর চেষ্টা করি। ড্রেসটা খুব প্রিটি একটা ড্রেস, খুবই সুন্দর, প্রাইস দিব শুধুমাত্র আপনার 1050 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন, আর সবাই একটু জয়েন করে ফেলবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। আচ্ছা, নেক্সট আরেকটা লাইভে আমি আরেকটা শর্ট লাইভ করব, সেটাও হচ্ছে আপনার বুটিক্সের ওপর। বুটিক্সের লাইভটা সবাই দেখে নেবেন। হ্যাঁ, এই যে দেখেন, এটা সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর, কিন্তু শিবলি ওয়ার্ক পাচ্ছি, ফ্লাওয়ার, একটা ফ্লাওয়ারের মধ্যে পুরোটাই হচ্ছে আপনার সুন্দর করে এমব্রয়ডারি করা। স্লিভের কাপড়টাও পেয়ে যাচ্ছে, দারুণ একটা ড্রেস হবে এটা, খুবই খুবই সুন্দর। এইটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা দেখেন, সুন্দর একটা ওড়না ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছে, সুতির কাপড়। এগুলো বুঝে শুনে অর্ডার দিবেন। এটা হচ্ছে আপনার প্যানেল, এটা হচ্ছে প্যানেল, এটা হচ্ছে আপু হাতার কাপড়টা দেখেন, প্যান্টের কাপড়টা দেখেন, অনেক অনেক সুন্দর। হাতার মধ্যে প্যানেলটা ইউজ করে ফেলবেন, খুব দারুণ লাগবে ড্রেসটা, মাত্র 1400 টাকা। এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, মোটামুটি সবাই এটা খুব পছন্দ করে। সো এই ড্রেসটা আমাদের রিস্টকের ড্রেস, মাত্র এটা প্রাইস দিব 1400 টাকা। এখন সুন্দর একটা আমরা কটন ড্রেস দেখবো প্যাটেলের। হ্যাঁ দেখেন, কটনের একটা সুন্দর প্যাটেলসের ড্রেস দেখবো, এটা অলরেডি আমি পরেছি, কটন দেখাতে বেশি টাইম লাগে না। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা যাদের পছন্দ হচ্ছে অর্ডার প্লেস করে ফেলবে। এটা আমাদের শেষ, অলরেডি একটু তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন। এটা আমি গত 2 দিন লাইভ করি নাই, ঠিক আছে, এই জামাটা নাই দেখে 2 দিন লাইভ করি নাই। সবাই একটু হাই হ্যালো দিন, কমেন্ট করবেন। মাত্র 650, মাত্র 650। এগুলো দেখাতে বেশি টাইম লাগে না, খুব ফাস্ট দেখিয়ে দিব, ঠিক আছে। মাত্র 650। এটা সি ব্লু কালার, টরে সি ব্লু কালার, অনেক সুন্দর হবে ড্রেসগুলো, আমি নিজেও বানিয়েছি, আমার তো কিন্তু কোনো প্রবলেম হয় নাই, ঠিক আছে। 650 ড্রেস কিন্তু অলরেডি পরে আছি আমি, ঠিক আছে, আমি অলরেডি 650 টাকার ড্রেস পরে আছি। এটাও মাত্র 650 টাকা। কালারগুলো এত সুন্দর, এটা যারাই নেবেন খুশি হয়ে যাবেন, ড্রেসের কাপড় অনেক ভালো, 650 টাকা প্রাইস। আর এটা হচ্ছে আপনার সুন্দর একটা কটন ড্রেস, লাইক একদম গঙ্গা জমজমের ডিজাইন, সরি জমজমের ডিজাইনের মধ্যে পাচ্ছি ম্যাজেন্টা কালার, সুন্দর একটা ম্যাজেন্টা কালার জমজমের ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে আপু আপনাদের হাতার কাপড়টা, এটা আমাদের শেষ প্রোডাক্ট, হয়তো দু একদিনের মধ্যে চলে আসবে। এটার একটা বা দুইটা কালার আমি এখন দেখাবো, তারপরে কিন্তু আমরা হচ্ছে মানে ক্যাটালগের ড্রেস দেখাবো। এরপরে আমরা আবার লাইভ কাট করবো, ক্যাটালগের ড্রেস আসবো। কারণ আপু ভাগ ভাগ করে না দিলে প্রবলেম হয়। আমরা লাইভে হয়তো বা প্রাইসটা বলে অনেক সময় দেখা যাচ্ছে সাউন্ডের প্রবলেমের জন্য অনেকটা প্রাইস উল্টাপাল্টা শোনা যায়, তো এই জন্য আমরা কাট করে দিব, ঠিক আছে? এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, নেক্সট লাইফ কিন্তু আরো সুন্দর। আচ্ছা এটা অনেক সুন্দর। হ্যাঁ রে আপু, এত রাত, ঈদের সময় এখন কোনো রাত দিন নাই আপু। প্রাইস দিব মাত্র 650। একটু আগে একটা লাইভ করলাম আপু, একটু আগে একটা শেষ করলাম, এখন একটা করবো, এটার পরে কাট করে আরেকটা করবো আপু। ঈদের সময় প্রোডাক্ট বেশি তো 3-4 ভাগে ভাগে লাইভ করা লাগবে, না হলে আপু মনে করেন যে ড্রেস দেখে কাভার করতে পারবেন। এটাও সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে 650 টাকা। এত সুন্দর সুন্দর কটন ড্রেস আপনারা চিন্তাও করতে পারবেন না। এটা অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়। সব শর্ট শর্ট লাইভ করে দিব যেন আপনাদের দেখে সুবিধা হয় কোনটার মধ্যে কোন ড্রেস আছে, ঠিক আছে? এই দেখেন 650, 650 টাকাটা 650 লিখে দিব। ঈদের ড্রেস যারা নেবেন ঈদের ড্রেস লিখে দিব। তো এটাই হচ্ছে সুবিধা, আপনারা দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন যে কোন লাইভের মধ্যে কি ড্রেস দেখানো হয়েছে, তাই না? আচ্ছা, এটা সুন্দর একটা অলিভ কালার, সুন্দর অলিভ কালার। এটা হচ্ছে দোপাট্টা। ওড়নাগুলো এত বড় আপু দেখেন, লাইক একদম শাড়ির মতো বড় বড় সাইজের এটার দোপাট্টা, মাত্র 650। সবাই একটু লাভ লাভ দিয়ে শেয়ার করে দেন লাইভটা, ঠিক আছে? মাত্র দিয়ে দিব 650। এগুলা কিন্তু 850 900 করে সেল করা হয়। হ্যাঁ, আচ্ছা এখন খুব ভালো একটা প্যাটেল দেখাবো। এটা আমাদের শেষ, শুধু এটা পার্পলটা অ্যাভেলেবেল আছে। এটা যারা নিতে চাচ্ছেন নিয়ে ফেলেন। খুব সুন্দর একটা ড্রেস, পেঁয়াজ কালার, মাত্র 650 টাকা, ফুল কটনের মধ্যে পাচ্ছি, 100% নামাজি ওড়না পাবো। ওড়নার সাইজটা দেখেন, ওড়নার সাইজটা দেখলেই বুঝতে পারবেন কত বড় এটার দোপাট্টা। দেখেন অনেক বড় দোপাট্টা, মাত্র কিন্তু 650 টাকায় দিয়ে দিব, মাত্র 600। এটা কিন্তু 700 টাকার প্রোডাক্ট, 650 আর আপনারা পাবেন না। নেক্সট এটা আমার যখন ঢুকবে 750 টাকা করেই সেল করব, ঠিক আছে আপু? দেখেন খুব সুন্দর। হ্যাঁ, কি অবস্থা বলো তোমার, কেমন আছো? খুব সুন্দর একটা ড্রেস। তুমি তো বিকাল থেকে দেখলাম লাইভ চলতেছে, আমি লাইভে আসার একটু আগেও দেখলাম যে তোমার লাইভ চলতেছে। অনেক সুন্দর, অনেক সুন্দর। কখন শেষ করলাম? প্রাইস দিব শুধুমাত্র 650 করে। 700 টাকার ড্রেস ডিসকাউন্টে 650 দিব, 700 ড্রেস ডিসকাউন্টে 650 দিব, ঠিক আছে আপু? সবুজ আর কলাপাতা কালার ড্রেস আছে, অনেক আছে, সবুজ কলাপাতার অভাব নাই। আপনি জাস্ট পেজে লিখে দেন মেসেজে যে আমি সবুজ কলাপাতা কালার বা হচ্ছে গ্রিন গ্রিন যা আছে ছবি দেন। মিনিমাম 50টা ড্রেস হবে সবুজের মধ্যে। এটাও 650 টাকা, ফুল প্রিন্টের মধ্যে গঙ্গা ডিজাইনের দোপাট্টা আছে। এটা অনেক সুন্দর কটনের পাতলা একটা সুতির প্যাটেল ড্রেস, মাত্র 650 টাকা। অরেঞ্জ আর হচ্ছে পোড়া মেরুন, অরেঞ্জ পোড়া মেরুন মাত্র 650 করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটার মধ্যে দেখেন কলাপাতা সবুজ কালার, যে বলতে বলতে আপনার কালার চলে আসছে। এটা হচ্ছে লাল টুকটুকে, একেবারে টুকটুকে লাল, সাথে হচ্ছে সুন্দর একটা কলাপাতা গ্রিন কালার। ওকে, কলাপাতা গ্রিন আর লালের মধ্যে দেখেন কালার গুলা দুর্দান্ত সুন্দর। দোপাট্টা গুলো দেখতেই পাচ্ছেন পাতলা সুতির হবে। ঘরে পরার জন্য কটন গুলো তাড়াতাড়ি করে অর্ডার দিয়ে দিয়েন, পরে কিন্তু হচ্ছে পাবেন না, ঠিক আছে? এখন শেষ করলাম, কয় ঘন্টার লাইভ হয়েছে আজকে? আমি হচ্ছে ব্রেক নিয়ে নিয়ে লাইভ করি, মানে একটা শেষ করি, ওটা শেষ করার পর আরেকটু রেস্ট নেই, তারপরে আবার হচ্ছে 650 গ্রিন দেখাবো আপু, এখন দেখাবো একটা সুন্দর গ্রিন দেখাবো, যেটা দেখলে আমার পরাটারই গ্রিনটা দেখাবো, একদম ফিদা হয়ে যাবেন, ঠিক আছে? এই দেখেন দোপাট্টাটা কালোর মধ্যে খুব সুন্দর, এটা আমার হাতেরটাও খুব সুন্দর, মাত্র 650 টাকা। এগুলো সব স্টক আউট, এগুলো আমি জাস্ট খুঁজে খুঁজে অল্প কয়েকটা নিয়ে আসছি। আপনার এগুলো আবার আমাদের হচ্ছে অর্ডার দিয়েছি ফ্যাক্টরিতে। এই হচ্ছে গ্রিন কালার, আমি যেটা পরে আছি এটা কিন্তু 650 টাকার ড্রেস আপু। আমি জাস্ট একটু লেস লাগিয়ে নিয়েছি আমার পরা ড্রেসটা দেখেন, আমি একটু বোট গলা করে আপনার ড্রেসটা বানানো হয়েছে, ড্রেসটা অনেক সুন্দর, ঠিক আছে? ঢিলা ঢালা করে বানিয়েছি, খুবই আরাম গরমের মধ্যে। প্যাটেল 650 টাকার। আচ্ছা হ্যাঁ আপু দেখাচ্ছি, হ্যাঁ হ্যাঁ প্যাটেল 650 দেখাচ্ছি এখন। এই যে দেখেন প্যাটেলস গুলো এখন কটনের লাইভ হচ্ছে, তুমি লাগলে এখান থেকে দেখে চয়েস করো, কারণ পরে আর সময় পাবা না। মাত্র 650 টাকা। আচ্ছা এটা দেখতে পারো, এটাও সুন্দর আছে। আচ্ছা এটা হচ্ছে আপনার এই যে দেখেন, এটা হচ্ছে লালের মধ্যে সুন্দর একটা ফাইন কটনের ডিজাইন হবে। ফাইন কটনের ডিজাইনে তুমি লাইভ দেখে দেখে ছবি দিয়ে দিবা হোয়াটসঅ্যাপে, তারপরে তোমারটা আলাদা করে রেখা দিবে। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর না ওড়নাটা, একদম জবা ফুলের ডিজাইন। দামানটা দেখেন, এটার ওড়না নিচের অংশটা অনেক সুন্দর। চাইলে গোল জামা বানাইতে পারবেন, চাইলে এটার প্যান্টের কাপড়টা যেহেতু প্রিন্ট, প্যান্ট দিয়ে আপনি একটা কামিজ বানিয়ে ফেলতে পারবেন, এগুলো এত সুন্দর, ঠিক আছে? আমার পরটা এখন দেখাবো আপু, একটু সাথে থাকেন। আমারটা 650 টাকা আপু, আমি মাত্র 650 টাকার ড্রেস পরে আছি। এটার 1000 টাকাও আছে, 650ও আছে। তো 1000 টাকাটা এখন বর্তমানে না। এটার কালার হচ্ছে একটা পোড়া জাম, পোড়া একটা জাম মেরুন, একদম ডার্ক কালার, একেবারে ডার্ক কালার। তো এটাও নিয়ে নিতে পারেন, খুব সুন্দর একটা ডার্ক কালার, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে? আচ্ছা আমি ওইটা পরে আছি বোম। আসসালামু আলাইকুম চাচি, এর আগের লাইভটা আপনি কোথায় ছিলেন? আজকে দুপুরের লাইভ, রাত্রের লাইভ সব আজকে ধামাকা ড্রেস ঢুকছে। এর আগে একটা লাইভ করলাম, সেটা অনেক সুন্দর। কেমন আছেন বলেন? অনেক সুন্দর ড্রেস দেখিয়েছি, এটা মাত্র 650 টাকা। কাপড়গুলো অনেক সুন্দর, যারা যারা আছেন এগুলো নিয়ে ফেলবেন, খুব ভালো কাপড়। 650 টাকার মধ্যে এর চাইতে ভালো কিছু পাবেন না। প্যাটেল সব দাম বেড়ে যাবে, নেক্সট ট্রিপে কিন্তু 700 হয়ে যাবে আপু, ঠিক আছে? ফ্যাক্টরি থেকে অলরেডি বলেই দিয়েছে, আমাদের অলরেডি দাম বাড়িয়ে দিয়েছে প্রত্যেকটা জামার। তারপর আমরা একটু কমের মধ্যে এখনো রাখতেছি, কারণ আমাদের অনেক কাপড় আমাদের থেকে নিয়ে সেল করে, এই জন্য আপু, ঠিক আছে? বাট 700 দিয়ে দিলে আর কিচ্ছু করার থাকবে না, প্রাইস তখন বেড়ে যাবে অটোমেটিকলি। দেখেন কালারটা দেখেন, মেহেদি কালার, খুব সুন্দর কিন্তু সবগুলো কালার। লাস্ট কালার হচ্ছে ব্লু, চারটা কালার আসছে, মেরুন, মেহেদি, ব্লু আর হচ্ছে লাল।
এই যে দেখেন, এটা প্যান্ট, ঠিক আছে, প্যাটেলসের প্যান্ট। এইটা হচ্ছে আপনার ব্লুর মধ্যে, তো এটাও সুন্দর একটা ড্রেস। এটা প্যান্টের কাপড়টাও সুন্দর, ওড়নাটাও সুন্দর, জবার মতো সুন্দর ফ্লাওয়ার করা, ওড়নার ডিজাইনটাও সুন্দর। মাত্র 650 করে। ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করে ফেলতে হবে। এখন একটা সুন্দর প্যাটেল দেখাবো, এটাও আমি বানিয়েছি আপু, কালোটা, এটাও আমার অলরেডি বানানো হয়ে গেছে। দেখে এটাও সুন্দর, মাত্র 600। আমার পরা ড্রেসগুলো আমরা সেল করে দিব কিছুদিন পর, আমি আরো কয়েকটা বানাই একবারেই সেল করে দিব। দেখেন আমারগুলো যারা নেবেন লাইভের সাথে সাথে আপনার অর্ডার দিয়ে দিবেন, ঠিক আছে? ওটা আমি লাইভে বলে দেবো কবে আমি সেল করে দিব। অনেক জামা আছে, এটা অনেক সুন্দর দেখেন। এটা প্রাইস দিব মাত্র 650, প্রাইস দিব মাত্র 650 টাকা। আচ্ছা, মেহমান আসছিল, আহারে কোনো সমস্যা নেই, মেহমান আগে গুরুত্বপূর্ণ, সবার আগে মেহমান। দেখেন আমার মেহমান আসলে আমি লাইভ বন্ধ করে দিই। আমি যখন মানে সহজে বন্ধ করি না, বাট যখন দেখি যে না আর হচ্ছে না, আমিও বন্ধ করি, আমার যাও বন্ধ করে দেয়, ঠিক আছে? পাখির কথা বলতে এটা অনেক সুন্দর, ও অফ করে দেয়। আমরা আসলে কি, আমরা চিন্তা করি যে লাইভ তো আমরা করবোই, যখন দেখি বেশি লোড হয়ে যাচ্ছে তখন আমরা অফ রাখি। অনেক সুন্দর এটা, কালোটা কিন্তু খুব সুন্দর। Thank you so much aunty, অনেক ধন্যবাদ, অনেক সুন্দর। 650। কালো প্যাটেলটা একটু কোয়ান্টিটি কম আছে, এটা আপনার দু একদিনের মধ্যেই চলে আসবে আবার হিউজ পরিমাণ, একটু অর্ডার দিয়ে দিন কার কোনটা লাগবে। এটা আমি বানিয়েছি, এটা ডিজাইনই, এটা না সরি, এটা হচ্ছে আমি আরেকটা শামুক ডিজাইন, ওইটা আমি বানিয়েছি সেম, হ্যাঁ ওটা বানিয়েছি, হ্যাঁ হ্যাঁ আমি বানিয়েছি নিচেরটা।
এই যে দেখা যাবে।
এই যে দেখেন 650 করে প্যাটেল গুলো, ঠিক আছে? একটু তাড়াতাড়ি করে নিয়ে ফেলতে হবে। এই যে প্যান্টের কাপড়টা, ড্রেসটা কিন্তু মারাত্মক সুন্দর, 650। এটা হলো পাতা প্রিন্টের মধ্যে হবে। আচ্ছা এইটা আমি বানিয়েছি আপু, এইটার কথা বলছিলাম, সেম আমি বানিয়েছি, খুবই সুন্দর লাগে পরলে ড্রেসটা। আমি আবার হচ্ছে লাল রঙের কাপড় দিয়ে হাতা টাতা একটু ডিজাইন করে দিয়েছি, আপনার মনে হচ্ছে না যে 650 টাকার ড্রেস, তাই না? আমি যেটা পরে আছি দেখলে কেউ বুঝবে যে 650 টাকার ড্রেস এত কমফোর্টেবল। আপনি নিচে টিচে বাসা নিচে গেলেন, পরে গেলেন, কেউ বুঝবে না যে আপনি কত টাকার ড্রেস পরেছেন। আর কম দামি ড্রেস পরে খুব আরাম আপু। এটাও হচ্ছে 650। ফার্স্ট ফার্স্ট নিয়ে ফেলবেন, কমেন্ট করবেন সবাই, ক্লিয়ারলি দেখা যায় কিনা বলবেন। এটা মেরুন কালার, এটা অনেক সুন্দর। আমি মেরুনও নিতে চাইছিলাম, বাট মেরুন হচ্ছে থাকে না ঠিক মতো, মেরুন হচ্ছে আসে যায় আসে যায়, আপনারা একটু তাড়াতাড়ি করে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে আসা যাওয়ার মধ্যে দিয়েই থাকে, কোয়ান্টিটি এটা কম থাকে। মেরুন কালারটাও হচ্ছে 650। এরপরে কিন্তু খাজানা লাইভ, আমি এখন এটা শেষ করে কাটবো, তারপরে হচ্ছে খাজানা লাইভ হবে। 650। এটা হচ্ছে প্যান্টের কাপড়, দেখেন কি সুন্দর প্যান্টের কাপড়। এরপরে একটা খাজানা লাইভ হবে কিন্তু, ঠিক আছে? সেটা কিন্তু ডিসকাউন্টের লাইভ। 1850 টাকার একটা প্রোডাক্ট আমি 1450 টাকায় দিচ্ছি। একটু পরে লাইভে দেখাবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন। 1850 টাকার জামা 1450 টাকায় আমরা সেল করবো ইনশাল্লাহ, ঠিক আছে? দেখলেই বুঝতে পারবেন। মার্কেট, অনলাইন যে কোনো জায়গায় চ্যালেঞ্জ করতে বললে করতে পারবে, এত রিজনেবল প্রাইসে কেউ দিবে না। আজকে আমি ওই জামাটা একদম কেনা প্রাইসের চাইতেও মনে করেন অফার দামে দিয়ে দিব। 650 টাকার মেরুন কালার দেখেন খুব সুন্দর। আমাদের 650 টাকার এত ডিজাইন ঢুকছে, আমার 2 দিন লাগছে হচ্ছে মানে ড্রেসগুলা ধাপে ধাপে দেখাতে, ঠিক আছে? দেখেন কি সুন্দর একটা ডিজাইন, মাত্র 650। আমি প্যাটেলগুলো আজকে মোটামুটি একটু রাখছি, আর কিছু হচ্ছে কটন রাখছি। একসাথে তো এত ড্রেস দেখানো যায় না, 30-35টা এখন দেখাবো, কালকে আবার দেখাবো দুপুরের লাইভে, ঠিক আছে? আমরা হচ্ছে 2-3 ধাপে লাইভ করি, 2-3 ধাপে হচ্ছে লাইভ করি। দুপুরে হচ্ছে 3:30টায় চলে আসবেন সবাই, দুপুর 3:30টায় চলে আসবেন, ঠিক আছে? এটা হচ্ছে জমজমের ডিজাইনের মিষ্টি কালার। এটা তো এত পরিমাণ আসছে অর্ডার, এটা নাই মনে হয়, ভান্ডার খালি হয়ে গেছে এই ড্রেসটার। এরপরে 1850 টাকার ড্রেস কিন্তু 1450 টাকায় দিব। আপনি আন্টি অবশ্যই জানেন, আমি দেখাচ্ছি ড্রেস কোনটা, আপনি দেখলেই বুঝতে পারবেন। মাত্র 650 টাকা, মানে আমরা পার পিসে 450 টাকা 400 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, মানে বুটিক্সের উপর, তাও আবার বুটিক্স, সেটা হচ্ছে বুটিক্সের উপরে। দেখা এটা কালারটাও সুন্দর, কাঠালি কালারটা একটু কম অর্ডার দিবেন, এটার সমস্যা হচ্ছে কাঠালিটা সবাই বেশি অর্ডার দেয়। আর হচ্ছে সোনা কালারটা, সবগুলো কালারই সুন্দর। এটা সালোয়ার, এটা দেখেন খুব সুন্দর একটা ড্রেস, দেখেন অনেক সুন্দর, 650 টাকা এটা মাত্র। এটা যে কি অর্ডার আসছে, এটা আনলিমিটেড। এটা মাত্র দুইটা আছে আমার কাছে, এটা আমি অর্ডার দিয়েছি, দু একদিনের মধ্যে আসবে। পাতলা, এটা কিন্তু পাতলা, আমি লাইভে বলে দিচ্ছি এটা পাতলা। 650 সুরমা, গাঢ় সুরমা 650। নেক্সট লাইভে সবাই দেখেন যে কোন জামাটা আমরা ডিসকাউন্টে দিচ্ছি এবং কত দামে দিচ্ছি। মিষ্টি কালার, গুড়ি গুড়ি প্রিন্ট করা। পাখি তুমি কি লাইভে আছো? এই জামাটার কাপড় খুব ভালো আসছে, এটা নিতে পারো। এটার কাপড় খুবই ভালো আসছে, এটা নিতে পারো। এটা দিয়ে তোমরা হচ্ছে গিফটের জন্য নিতে পারো, গোল জামা বানানোর জন্য নিতে পারো। সালোয়ারের কাপড়ও খুব ভালো, চাইলে এটা নিতে পারো। আমি মানে লাইভে সাজেস্ট করতেছি, কাপড় অনেক বেশি আছে। এই যে অনেক সুন্দর এটা, এটা খুবই ভালো আসছে কাপড়টা, এটা নিতে পারো, এটা অনেক সুন্দর। তোমার তো অনেক গিফট করতে হয়, এগুলো নিয়ে নিতে পারো। 650। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এগুলো কাপড় ভালো আসছে।
কালারও সুন্দর, সবাই পছন্দ করবে, যাকেই দিবা যাকেই দিবা পছন্দ করবে। সবগুলো কালার সুন্দর, এটার শেডিং এর মধ্যে কালার সবগুলো সুন্দর। 650, খুব সুন্দর কালারগুলো। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি কারণ সব তো একই রকম, এই জন্য কালারগুলো যেন ভালো বোঝা যায়। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। সবাই ছবি পাঠাই দিবেন, ঈদের বাজার, তাড়াতাড়ি ছবি না দিলে কিন্তু পরে কালার মিলবে না, ঠিক আছে? সবগুলোই কালার সুন্দর। আন্টি এগুলো আনছি অনেক, আজকে দেখি যে অল্প কিছু আছে। আর দেখেন কাপড় ভালো এটার আসছে, খুবই ভালো কাপড় আসছে। 650 কেউ দেখে বলবে না যেটা ভালো না কাপড়, একজনও বলতে পারবে না, ঠিক আছে? এই মাত্র একজন আপু ইনবক্স করছে, সাবরিনা জামান আপু। আচ্ছা আপু, আপনি লাইভে থাকলে আমি বলে দিচ্ছি, ইনবক্স কনফার্ম করে দিব। গ্রিন কালার, ছবি দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে রাখা দিবেন, আমরা চেক করে দিয়ে দিব আপু। আমরা প্রোডাক্ট চেক করার জন্য আরো একজন মেয়ে নিয়োগ দিচ্ছি, দুইজন মেয়ে অলরেডি চেক করে, আরো একজন মেয়ে আজকে থেকে আমরা নিয়োগ দিয়েছি। সুতরাং আপনাদের প্রোডাক্ট এবার ইনশাল্লাহ মানে একটা ড্রেস আপনাদের প্রবলেমের ড্রেস যাবে না, মানে টুকটাক প্রবলেম থাকে, অনেক সময় দেখা যাচ্ছে ছিদ্র থাকে, একটু ফাঁসা থাকে, এখন থেকে সব ড্রেস চেক করা হবে ভালোভাবে। আরো একটা মেয়ে নিয়েছি, তিনজন মেয়ে রাখছি শুধু কটন চেক করার জন্য। 650। এটা দেখেন জমজমের ডিজাইন একটা, খুব মারাত্মক সুন্দর ড্রেস। এটার সব কয়টা কালার সুন্দর। এই যে মিষ্টি আর সুরমা কালার, মিষ্টি সুরমা, ওড়নাটা অনেক সুন্দর, মাত্র 650 করে আপু। এই যে ওড়নাটা খুব সুন্দর আপু, হুবহু জমজমের ডিজাইন লাগতেছে আমার কাছে, মাত্র 650। এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, হ্যাঁ এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডারের মধ্যে সুন্দর এটার ডিজাইনটা দেখেন খুব সুন্দর, ব্যাগটাও সুন্দর আপু, আর জামার কাপড়ও ভালো আসছে এটার, জামার কাপড়ও এটার ভালো আসছে দেখেন। হোসনারা আপু আসসালামু আলাইকুম। আরো একটা লাইভ আছে কিন্তু এখন, আরো একটা লাইভ আছে, কটন শেষ করে এবার বুটিক্স এর একটা ধামাকা লাইভ হবে, নতুন কালেকশন দেখাবো, সেটা হচ্ছে ডিসকাউন্ট থাকবে। 1850 টাকার ড্রেস 1450 টাকায় দিয়ে দিব, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ড্রেসের দাম ঠিক আছে কিনা। এটা মাত্র 650। এরপর আমার পরা ড্রেসটার চারটা দেখালেই শেষ, তারপরে আমরা বুটিক্সে চলে যাব। এটা গোলাপি কালার, কাপড় দেখছেন, কেউ বলবে যে এত সুন্দর, এগুলা এত সুন্দর কাপড়, মানে 650 টাকায় তুমি কখনো এরকম ড্রেস কিনছো? মার্কেটে পাইছো? একটু মুখ দিয়ে ভালো, তুমি যে মুখ এমন করতেছো কেউ কি বুঝবে? আম্মু বলতেছো তো কেউ কি বুঝবে? তুমি একটু জোরে বলো।
আমাকে দেখতেছে কে? আমার মুখ দেখলেও কে লাগে?
তুমি শুধু হ্যাঁ বললে তো তোমার আওয়াজ তো পাবে। তুমি কি মার্কেটে এরকম ড্রেস পাইছো এত কম দামে? নিজের মেয়ে হিসেবে না।
আমি সকল কম দামের ড্রেস আমি করিনি।
আর তুমি তো বড় লোক মানুষ না, তুমি কি পেয়েছো আমাদের যশোর এরকম সুন্দর সুন্দর ড্রেস এত কম দামে?
না, বলছি না যে বাটিকের থ্রি পিস 800 টাকা দাম এগুলো কিনে কিনে পড়েছি 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তবে এগুলো কেমন 650 হবে সেটা বল।
এগুলো তো 650 টাকার ভিতরে তো অনেক সুন্দর।
অনেক সুন্দর আম্মু বলছে, মানে আম্মু কোনো পাই নাই 650 এরকম ড্রেস। আসলে আমি যখন অনলাইনে বিজনেস শুরু করছি তারপর থেকে আম্মুকে আমি পরানো শুরু করছি, কিন্তু আম্মু আর কখনোই তো তারপরে ড্রেস কেনে নাই।
তারপর তো আর কিনা হয়নি।
এখন হচ্ছে গিয়ে আম্মু যখন কিনছে ড্রেসগুলা, এরকম সুন্দর ড্রেস 650 কোথাও পাইনি। প্রথম কথা হচ্ছে এটা, আম্মু কোনোদিন দেখিনি, পাইনি, কিনি নাই, কেনেই নাই। তা আপনাদের জন্যই ভালো, আপনারা পেয়ে গেলেন, খুব সুন্দর এটা। আমিও জানতাম না যে ড্রেসগুলো পাওয়া যায়, আমি নিজেই জানতাম না। মাত্র 650। আমি যদি জানতাম একবার 8-10টা করে কিনে নিতাম, এক একদিন এক একটা পরতাম। সত্যি আমি মানে গজ কাপড় কিনে কিনে, বাটিকের দামি ড্রেস কিনে কিনে পরতাম বাসায়, বা দামি বুটিস গুলো পরতাম যেগুলো যে আপনাদের জন্য সেল করি না এখন 1000-1200 করে। এই ড্রেসগুলো আমি নিজে হচ্ছে নিয়ে আসা পরতাম আর কি বাসায় পরার জন্য, 1200 1500 এই ধরনের ড্রেসগুলা। তো এখন তো হচ্ছে অনেক দাম কমে ভালো ড্রেস পাওয়া যায়। এটার কাপড় আপনার বুটিক্স ফেল, ঠিক আছে? তাড়াতাড়ি দেখা, হ্যাঁ রে আপু একদম তাড়াতাড়ি, দেরি করতেছি না, একেবারে জলদি জলদি দেখেন। মাত্র প্রাইস দিব 650। এটা আমি যেটা পরে আছি এই জামাটারই হচ্ছে সেম জামা, শুধু কালারটা। ওয়ালাইকুম আসসালাম হোসনার আপু, আসসালামু আলাইকুম। কালার হচ্ছে মেরুন, 650। সবুজ দেখতে চাইছিলেন কে জানি, সবুজ দিলে এটা নিবেন, এটার কাপড় ফার্স্ট ক্লাস কাপড়। মানে আপনি ধরেন পরীক্ষায় 100 100 পেয়েছেন, তাহলে কেমন খুশি হবেন? বাচ্চা যখন 100 পায় মাদের কেমন খুশি হয়, যখন রেজাল্ট কার্ড দেখেন কেমন লাগে তখন? সব নাম্বার 100 পাইলে অনেক খুশি লাগে না? এই জামাটা পাইলে 100 পাওয়ার মতন খুশি লাগবে। 650। এটা উদাহরণ দেয়, এর চেয়ে ভালো উদাহরণ আমি আর কিছুই পাইলাম না। এটা এত সুন্দর কাপড়, যেটা পাইলে আপনি বলবেন যে না আমার টাকা উসুল। 650, পয়সা উসুল। এটা হচ্ছে আমার পরা ড্রেসটা, ঠিক আছে, যেটা আমি পরে আছি। আমারটা দেখেন আমি হাতা তো শর্ট করে দিয়েছি, এটা আরো বড় হাতা দিতে পারবেন আপনারা, হ্যাঁ আরো বড় হাতা দিতে পারবেন। আমি আরেকটা লাইভে আসতেছি এখন, সেটা হচ্ছে ডিসকাউন্টের লাইভ। আমি কটনটা কাট করে দিব, এরপরে আমরা ডিসকাউন্টের একটা লাইভ হবে, মাত্র 650। শাকিলা আপু আসসালামু আলাইকুম। আমি আর একটা জামা দেখাই কাট করব, কিন্তু ফোন হাতেই থাকবে, আবার চলে আসবেন, ঠিক আছে? এখন আমরা বুটিক্সের ড্রেস দেখাবো, 650, এটাও 650। চলে আসবেন এক্ষুনি লাইভে। আমরা কিন্তু এটা দেখানোর পরেই আবার চলে আসবো নেক্সট লাইভ, ওটাই লাস্ট। মানে আজকে লাইভের টাইম একই, আমি জাস্ট কাট করে করে ধাপে ধাপে দেখালাম। প্রথমে দেখালাম হচ্ছে ঈদের মেন ড্রেস, এখন দেখিয়েছি 650-র আগুন ড্রেস, তারপরে দেখাবো হচ্ছে গিয়ে কি দেখবো, তারপরটা দিব হচ্ছে ঈদের পার্টি ড্রেস অফার দামে, এরকম দিয়ে দিই নাকি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি না, ডিসকাউন্ট তো দিচ্ছি, এরকম একটা কিছু দিয়ে আমি আসতেছি। আল্লাহ হাফিজ।